নাজাল অবস্থার মধ্যেই ছিলাম আমি। যখন আমার এটা উৎপাদন শুরু হয়ে গেল, আল্লাহর রহমতে যেভাবে অর্ডার আসতেছে, এখন আমার পরিবার চলতেছে, আমাদের এখানে 5 থেকে 6টা লোক কাজ করে, তাদের পরিবার চলতেছে। কিন্তু প্রচারের কারণে অর্ডার আসা শুরু হয়ে গেল আমার এখানে বিভিন্ন জায়গায় চারা আমার বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন থানায় যখন যাওয়া শুরু করলো, দুটো টাকা নিয়ে গেলো, এরা আবার যা বলছে ওখানে আমার সাথে ভালো চারা পাচ্ছি, ওখান থেকে আমাদের লোক আসা শুরু করলো। এখান তারপরে প্রতি মাসেই যে আমাদের 2.5 থেকে 3 লক্ষ চারা আমার এখানে যাচ্ছে। এই যে আমার যে চারাটা প্রতি মাসেই 2.5-3 লক্ষ চারা, মিনিমাম 5 লক্ষ 6 লক্ষ টাকা আমি এখানে প্রতি মাসেই আয় করি। এখান থেকে আমার কোকোপিট খরচ আছে, লেবার বিল আছে, সব বিল দেওয়া প্রতি মাসেই 60-70 হাজার টাকা আমার ইনকাম আসে। এবং কি আমার এখানে চারা নিয়ে যাওয়ার পর যে কৃষকগুলো যে সবজি করতে পারতেছে, তারা যে এই উপকৃত হচ্ছে, এবং কি এটা যে দেশ উপকৃত, যদি একটা কৃষক যদি সবজি ঠিকমতো করতে পারে তাহলে দেখেন বাজারে সবজির দাম বাড়ে গেছে। এখন এই যে গোটা বাংলাদেশ যে আমার যে এই প্রতিষ্ঠানের প্রভাবটা, আমি মনে করি আল্লাহর রহমতে এটা গোটায় বাংলাদেশে প্রভাব পড়তেছে আমার এটা। এই কারণে যে এই কৃষকগুলা যে নিয়ে যায় তাদের সবজিগুলো করতেছে, তারা দোয়া করে। আসলে আমি যে এখানে ভালো চারাটা পাইলাম কোথা থেকে পাইলাম? ওখান থেকে আমাদের প্রতিষ্ঠান রানীপুকুর বটহাট পলিনেট হাউস হয়েছে, ওখান থেকে আনতেছি। যে আমরা একটা প্রতিষ্ঠান এই জায়গায় পাইছি, যখন ওই খুশি যায় আমরা চারা পাই এবং মানসম্মত চারা পাই। দুটা টোপে লাগাতে গেলে আমরা দুটা চারা নিয়ে যাই, তারা বলে যে এখানে আমরা কিছু পাই, আমাদের পরিবার চলতে।
যে এটা পলিনেট পদ্ধতিতে আমাদের বীজ উৎপাদন করা হয়। আর মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, আর রোগ বালাই অত হয় না, খুব কম স্প্রে করা লাগে। আর দ্বিতীয়ত ভালো আর কি, পলিনেট পদ্ধতি হওয়াতেই অনেক ফলনও ভালো পাই। অন্য অন্য বাইরের চারা থেকে, এর আগে বাইরের চারাগুলো নিয়েছিলাম, তাদের থেকে অনেক মানে ভালো ফলন পাই।
মাটির চারা থেকে এর গুণগত মান ভালো, আর এখানকার চারা মরে না। এখানকার চারা মনে করেন যে শতকরা 1%ও মরে না। তো তাই এখানকার চারা নিয়ে লাগাই, জমিতে ফলন ভালো পাই আর কি। এই আর কি আমাদের আশেপাশের অনেকেই নিয়ে যায়, আর দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানকার চারা নিয়ে যায়। এখানকার গুণগত মান ভালো হওয়ার কারণে এখানের চাহিদা অনেক বাড়তি আর কি।
Climate smart agriculture and water management শীর্ষক প্রকল্পের আওতায় অত্র বিরল উপজেলায় আমরা পলিনেট হাউস স্থাপন করেছি। মূলত দুটি পলিনেট হাউস ইতোমধ্যে আমাদের স্থাপিত হয়েছে, একটি রানীপুকুর ইউনিয়নে আর একটি ধর্মপুর ইউনিয়নে। আপনারা জেনে খুশি হবেন যে এই প্রত্যেকটি পলিনেট হাউস কমপক্ষে 20 শতক জায়গার উপর আমরা প্রতিষ্ঠিত করেছি। ইতোমধ্যেই আমাদের রানীপুকুর ইউনিয়নের যে পলিনেট হাউসটি রয়েছে প্রায় 18 লাখ চারা উৎপাদন হয়েছে এবং সেখান থেকে আমাদের উদ্যোক্তা কৃষক ২৮ থেকে ২৯ লক্ষ টাকা অর্জন করেছেন। এটি উদ্যোক্তা কৃষকের সাথে সাথে আপনাদেরকে আমরা অবগত করতে চাই যে এটি একটি কার্যকর কমিটি রয়েছে, পাশাপাশি সহযোগী সদস্য রয়েছে। মূলত বিশ্বব্যাংকের সহায়তায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত এই প্রকল্পের আওতায় আমরা নিজস্ব অর্থায়নে সম্পূর্ণভাবে এই উদ্যোক্তা যারা আছেন তাদেরকে আমরা সহযোগিতা করেছি, শুধুমাত্র তারা জমি দিয়েছেন। এর পাশাপাশি প্রযুক্তিগত যে সহযোগিতা সেগুলো আমরা করেছি। এখানে উচ্চ মূল্যের যতগুলো ফসল, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মরিচ, এর জন্য আর কখনো কোথাও কারো উপরে নির্ভরশীল হতে হচ্ছে না। বিরলের সকল অধিবাসী এখান থেকে স্বল্প মূল্যে উন্নত জাতের চারা পাচ্ছেন। মূলত প্রতিটি চারা বেশিরভাগই আমরা হাইব্রিড উৎপাদন করছি, সেটি কোকোপিটে উৎপাদন হচ্ছে, যার ফলে সেটির মর্টালিটি রেট বা মারা যাওয়ার সংখ্যা খুবই কম এবং এটি অত্যন্ত হেলদি, ভাইরাস ফ্রি, যার ফলে এটি ইতোমধ্যেই জনপ্রিয়তা অর্জন করেছে। আপনারা দেখবেন যে এই চারাগুলো শুধুমাত্র দিনাজপুরে নয়, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় অন্যান্য জেলাতেও আমরা ব্যাপকভাবে চাহিদা পাচ্ছি এবং সেখানে আমরা সরবরাহ করছি। আমি মনে করি যে এই ধরনের উদ্যোগ বিরলের কৃষিকে একটি নতুন মাত্রা দিয়েছে এবং ইতোমধ্যেই বিশ্বব্যাংকের একটি শক্তিশালী টিম ১৬ সদস্য বিশিষ্ট, তারা আমাদের এই পলিনেট হাউস ভিজিট করেছেন। অন্য কৃষক যারা আগ্রহী থাকবেন তাদেরকে আমরা অনুরোধ করব এর অনুকরণে ছোট হলেও যদি নিজেরা করতে পারেন সেটি তাদেরকে সমৃদ্ধ করবে এবং বিরল সহ দিনাজপুরের কৃষিকে আরও উন্নত করবে।
আমার কৃষি অফিসার স্যারের, কৃষি কর্মকর্তা, কৃষি উপজেলা কৃষি কর্মকর্তা, কৃষি কর্মকর্তা ইমাম স্যার বা এত স্যারের অবদান আছে যে স্যার বলে যে আসলে স্যারের চেয়ে কৃষকেরা বেশি বলে যে ওখান থেকে আমরা যে চারা পাচ্ছি, আসলে দোয়া করি কৃষি বিভাগের জন্য যে আমরা ওখানে একটা ভালো মানের চারা পাচ্ছি, আমরা সবজিটা করতে পারতেছি। আমার নাম মোহাম্মদ এমদাদুল হক, আমার প্রতিষ্ঠানের নাম Bothat farmer hub and polynet house, Bothat, Biral, Dinajpur.